So hey everyone, welcome to my another vlog. আমি এই ভ্লগটা স্টার্ট করছি দুপুর টাইম থেকেই, তাই সকলকে জানাই ভেরি গুড আফটারনুন। তো আমাদের খাওয়া দাওয়া লাঞ্চ অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমি এখন রেডি হয়ে নেব সবার ফার্স্ট, কারণ আমরা চলে যাব আমাদের বন্ধুর ফ্ল্যাটে, কারণ সেখানে আজকে নিমন্ত্রণ। ওই আর কি ও জিনিসপত্র এনে দেবে সব এক জায়গায়, আর আমরাই আর কি রান্না টান্না করবো সবাই মিলে। তো চলো, ওই picnic মতনই হবে। পুরো ব্লগটা কিভাবে আমরা করি, সেখানে সময় কাটাই বা কী কী করি, কী রান্না হচ্ছে সবই দেখাবো, চলো। নীলরা তো মানে সব ছেলেরা আর কি চলে গেছিলো সকাল সকাল বাজারে। তো বাজারটা ওরা করে ওর ফ্ল্যাটেই রেখেছিল। বাজার দোকান যা যা আর কি মুদি সদাই বলো, তারপরে চিকেন সবটাই আর কি কিনে এনে ওরা রেখেছিল ফ্ল্যাটে। রান্না করতে কি কি লাগবে না লাগবে সব একটা লিস্ট করে দিয়েছিলাম আমরা, আর ওরা ছেলেরা মিলে আর কি ওই লিস্ট দেখেই বাজার দোকানটা করে এনেছিল। তো সেই মতন আর কি ওরা সমস্ত কিছু কমপ্লিট করে তারপর এসেছে, খাওয়া দাওয়া করে আবার আমরা ওই বাড়িতে গেছি। সো হ্যালো এভরিওয়ান, আবারও একটা নতুন ব্লগে তোমাদেরকে welcome জানাই। এই বলে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো আমরা অলরেডি চলে এসেছি আমাদের সেই বন্ধুর বাড়ি, মানে সুবীর, যা আগের দিনের ব্লগে একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম ওর নতুন ফ্ল্যাটটা। তো সেখানেই আর কি ইনভিটেশন রয়েছে আমাদের সকলের। তো আজকে ফ্ল্যাটে আর এখানে সবাই মিলে আর কি picnic এর মতনই হচ্ছে আর কি, ওই রান্না বান্না এক জায়গায় করা। ও সব জিনিস টিনিস কিনে দিয়েছে আমাদের সবাইকে, আর আমরা সব এক জায়গায় নিজেরাই রান্না করবো। তো চলো দেখতে থাকো আমাদের পুরো ব্লগটা সারাদিন কীরকম কাটলো। চলো। তো এখানে সবাই আমরা চলে এসেছি অলরেডি, দেখতেই পাচ্ছ নীল রয়েছে, অমিত, সুবীর, তারপর মৌমিতা, আমি, তুলি, অভিষেক, সবাই আর কি এক জায়গায় রয়েছি। এরপর কিছুক্ষণ পরেই শুরু করব।
দ্রুত বানিয়ে দেবে তোকে।
করে প্রো বানিয়ে দেবে এটাকে।
আরে মানে কিভাবে করলো আমি ভিডিওতে দেখলাম মা কালী। আরে কিরা একটা কিছু একটা করে করে দিল।
এটা হলো মৌমিতা, আর তার পাশেই বসে রয়েছে তুলি, আমার ননদ। এবার আমরা সবাই মিলে আর কি সবজি টবজিগুলো কাটাকাটি স্টার্ট করে দিয়েছি, কারণ নালে রান্না করতে অনেকটা লেট হয়ে যাবে। তাই আজকের আইটেম হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, সাথে চিকেন কষা, তার সাথে পাঁপড় ভাজা রয়েছে, আর চাটনিটা আমি বাড়ি দিয়ে বানিয়ে নিয়ে এসেছিলাম, আমের চাটনি। এই এখানে চিকেনটাকে ভালো করে ধুয়ে আমি নুন দিয়ে নুন জলে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে চিকেনের সমস্ত রক্ত নোংরাগুলো বেরিয়ে যায়। এদিকে কোটা বাটা সব কমপ্লিট, তাই জন্য আগে বিরিয়ানির চিকেনটা রেডি করে নেওয়া হচ্ছে। আর এখানে চিকেনটার প্রিপারেশন, মানে এখানে কষিয়ে দিচ্ছে চিকেনটা তুলি। তা ও বললো বৌমনি আমি করি, তাই ও করছে। তারপরে বাকি প্রিপারেশানটা আমি কমপ্লিট করলাম, মানে কষানোর পর আমি কমপ্লিট করলাম চিকেনটা। আর এদিকে অভিষেকও কিন্তু খুব হেল্প করেছে, তুলি তো হেল্প করেছে, এই অভিষেকও খুব হেল্প করেছে। অভিষেক বিরিয়ানির সব আলুগুলোকে ভেজে দিচ্ছিল, আর এদিকে ডিমটাও, বিরিয়ানিতে যে ডিমটা দেওয়া হবে সেটাও ভেজে দিল। এখানে সবাই মিলেই আমরা করেছিলাম সবটা আর কি, সবাই মিলে একটু একটু করে আর কি হেল্প করে আর কি দেওয়া হচ্ছিল রান্নায়, সবাই মিলে হেল্প করেছে, একটু একটু করে করেছে। তো সেই মতন আর কি মৌমিতা, তুলি ওরা সব কাটাকাটি করেছে, আর তার সাথেও আমিও কিছু কাটাকাটি করেছি। আর বাকি এদিকে আলু বলো, ডিম বলো, বিরিয়ানি যেগুলো, সেগুলো কিন্তু অভিষেক ভেজে দিয়েছিল। চিকেনটা কিন্তু দুভাগে রান্না করা হয়েছিল। প্রথম চিকেনটা হলো বিরিয়ানির চিকেন, তারপরে চিকেনটা এমনি বিরিয়ানির সাথে খাওয়ার চিকেন কষা। এরপর চলে এসেছে কিন্তু আমার মিস্টার, মানে নীল। ও কিন্তু খুব সুন্দর করে পেঁয়াজের বেরেস্তাটা ভাজা করেছে। দেখো একদম পারফেক্ট বেরেস্তা ভাজা হয়েছে, ঠিক বিরিয়ানিতে যেরকম বেরেস্তা লাগে ঠিক সেই রকমই ভাবে পারফেক্ট বিরিয়ানি বেরেস্তাটা ও ভাজা করে দিয়েছে। ওদিকে তো রান্না বান্না করছিলাম আমি এবার, কারণ ওরা একটু হেল্প করেছে। তারপরে আমি চলে গেলাম। আর এদিকে হচ্ছে সন্ধেবেলার টিফিন, সেটা হচ্ছে চপ, সাথে হচ্ছে মুড়ি মাখা। ঝালমুড়িটা এদিকে অমিত মেখে দিয়েছে, আর এদিকে শসা পেঁয়াজ কুচিয়ে দিয়েছে মৌমিতা আর তুলি মিলেই। আর এদিকে খুব সুন্দর কিন্তু মুড়িটা মেখেছিল অমিত। তো ও বললো ও মাখবে মুড়িটা, তাই আমরা ওদিকটা করছিলাম আর কি। এবার সুবীর নিয়ে এসছে আলুর চপ, মুড়ির সাথে আলুর চপ খাওয়া হবে। এবার বিরিয়ানির চালটা নীলদের ধুতে বলেছিলাম, তাই নীল আর অমিত সুন্দর করে বিরিয়ানির চালটা ধুয়ে দিচ্ছিল। বিরিয়ানি আর চিকেনের রান্না করার ভারটা যেহেতু আমার ওপরেই পড়েছিল আর কি, তাই জন্য বিরিয়ানির কিছু কিছু প্রিপারেশান ওরাই রেডি করে দিয়েছিল, যেগুলো ভাজাভুজি যেগুলো সমস্তটাই ওরা রেডি করে দিয়েছিল। আর বাকি এদিকে চালটা সুন্দর করে আমি বসিয়ে দিয়েছি। এবার চালটা আগে 30 মিনিট আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। 30 মিনিট পর চালটা যেই একটু ফুলে এলো, আমি তাই চালটা ফুটতে বসিয়ে দিলাম। এখানে আমি গোটা গরম মশলা, নুন, পরিমাণ মতন গোলমরিচ, যা যা লাগে আর কি, একটু সামান্য সাদা তেল সব দিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম চালটা। আর পাশে চিকেনটা করছিলাম, কারণ এবার চিকেন কষাটাও রেডি করতে হবে। আর তুলিকে বললাম একটু বিরিয়ানির হাঁড়িটা যেটা আমি মুখটা আটকাবো সেটার জন্য একটু আটা মেখে দিতে, তাই তুলি এখানে আটাটা মেখে দিচ্ছিলো আমাকে। তাই আরও চটপট করে হয়ে গেছে সবাই মিলে করাতে।
বিরিয়ানির চালটা ফুটে এলে এদিকে চাল থেকে জলটা ঝরিয়ে আমি চালটাকে কিছুক্ষণ শুকাতে দেব পাখার তলায়। একটা ছড়ানো জায়গায় ছড়িয়ে রাখবো চালটা, যাতে জলটা খুব সুন্দর করে ঝরঝরে হয়ে শুকিয়ে যায়। এদিকে চিকেনটা আমার কমপ্লিট হয়ে গেছে, রেডি। পরে আবার থামস আপ আর রসগোল্লাও নিয়ে এসেছিলো সুবীর। এটা আর কি থামস আপটা বিরিয়ানির সাথেই খাওয়া হবে আর রসগোল্লাটাও। এদিকে পাঁপড় ভাজাও কমপ্লিট। এদিকে স্যালাডটাও কাটা হয়ে গেছে, সুন্দর করে অমিত আর তুলি কেটে নিয়েছে স্যালাড। বিরিয়ানির চাল সেদ্ধ হয়ে গেছে। এতটা চাল একসাথে আমি গড় দিতে পারবো না, তাই জন্য ওদের বললাম কাউকে একটা গড় দিয়ে দিতে, তাই অভিষেক এই চালটা পুরোটা গড় দিয়ে দিল। আর এদিকে সুন্দর করে নীল এই চালটাকে একটা জায়গায় ছড়ানো জায়গায় রাখছে, যাতে চালটার মধ্যে যেটুকুনি জলসা ভাব রয়েছে সেটা আর কি পাখার তলায় রাখলে সেটা টেনে যায়। সব রান্নাই কমপ্লিট হয়ে গেছিলো, তাই এবারে বিরিয়ানিটা দম দেওয়ার জন্য প্রিপারেশন করছিলাম। এদিকে পরপর সমস্ত কিছু নিয়ে বিরিয়ানিটা লেয়ারিং করে আমি দম দেওয়ার জন্য বসিয়ে দেবো। 20 থেকে 30 মিনিট আমি বিরিয়ানিটা দম দেবো। এই ভিডিওটা করে দিয়েছে আমাকে অমিত। আমি বলেছিলাম একটা ছোট্ট ভিডিও করে দিতে, তাই অমিত এই ভিডিওটা করে দিয়েছে। এই ভিডিওটা আমাকে করে দিয়েছে অভিষেক। খুব সুন্দর অ্যাঙ্গেল নিয়ে ও এই ভিডিওটা করে দিয়েছে পুরোটা আর কি স্টেপ বাই স্টেপ পুরো এই ভিডিওটাই আর কি তুলে দিয়েছে। আমি পেঁয়াজ বেরেস্তার ওপরে একটু দিয়ে দিলাম কেশর আর দুধের যে একটা ব্যাটার করে রেখেছিলাম সেটা। এরপরে ঘি চলে গেল। তারপরে পরপর দেখো, এরপর দিয়ে দিচ্ছি একটু বিরিয়ানির সেদ্ধ করা চাল এর ওপর দিয়ে। আবার ওপর দিয়ে দিয়ে দিলাম একটু সামান্য বেরেস্তা। তারপর দিয়ে দিলাম সানরাইজের বিরিয়ানি মশলা, একদম খুব সামান্য পরিমাণে।
এরপর দিয়ে দিচ্ছি চিকেনের রোগানটা, কারণ কি ওই জুসটা, রোগান জুসটা দিলে চিকেনের এই বিরিয়ানির টেস্টটা আরও বাড়ে, তাই জন্য আমি এটা দিই বিরিয়ানি যখনই বানাই বাড়িতেও। তারপর আবারও সামান্য আমি সেদ্ধ করা বিরিয়ানির চালটা এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। গোলাপ জল কেওড়া জলের মিশ্রণ 1 চামচ দিয়ে দিলাম। আবারও দিলাম একটু সামান্য পরিমাণে জাস্ট সেদ্ধ করা চাল, তারপরে বেরেস্তা, যেরকমভাবে আমি লেয়ারিং পরপর করছি এভাবেই কিন্তু আমি বিরিয়ানি বানালে পরপর লেয়ারিং করি। বাড়িতেও যখন আমি বিরিয়ানি বানাই এভাবেই করি। এবার আলুগুলো পরপর দেখো সাজিয়ে রাখছি, ঠিক পরপর এভাবে গোল করে আমি বিরিয়ানির এখানে সাজিয়ে রাখছি। তার পাশে পাশেই দিয়ে দিচ্ছি চিকেনগুলো, চিকেনের পিসগুলো। আবারও দিয়ে দিলাম দুধে মেশানো কেশরটা, একটু সামান্য পরিমাণে ছড়িয়ে দিলাম পুরো ভাতের ওপরে। সামান্য বেরেস্তা, কিছু ভেজে রাখা বিরিয়ানির আলু, সেদ্ধ করে ভেজেছিলাম আলুটা, আর তার সাথে কিন্তু আবারও কিছু চিকেনের পিস আমি দিয়ে দিচ্ছি। চিকেন আর আলুর পিসগুলো আমি ঠিক একদম লেয়ারিংটা মাঝখানটা বরাবর করি, আর কারণ কি ভাতের মাঝখানটা করে রাখলে বা ভালো করে সেদ্ধ হয় প্রপারভাবে, আর খুব সুন্দর স্মেলটাও এর সাথে মিশে যায় বিরিয়ানির সাথে, তাই আর কি আমি এভাবেই করি। একটু সামান্য ঘি ছড়িয়ে দিলাম, আর তারপরে দেখিয়ে নিলে ওই গোলাপ জল আর কেওড়া জলের মিশ্রণটা সামান্য দিয়ে দিচ্ছি, আর এখানে সামান্য বিরিয়ানির রং দিয়ে দিলাম। আবারও এটার ওপর দিয়ে আমি বিরিয়ানির চাল দিয়ে পুরোটা ঢাকা দিয়ে দেব। এরপর সামান্য বিরিয়ানির মশলা ছড়িয়ে দিলাম উপর দিয়ে।
বাকি আলু যেগুলো ছিল সেগুলো আমি সম্পূর্ণটাই দিয়ে দিলাম এরকম পরপর সাজিয়ে চালের ওপরে। আবার একটু বেরেস্তা ছড়িয়ে দিলাম। আর এখানে চিকেনের গ্রেভিটাও দিয়ে দিলাম, পুরোটা যেটা বাকি ছিল সম্পূর্ণটাই দিয়ে দিলাম। এদিকে বাকি যে চালটা ছিল মানে বিরিয়ানির চালটা, সেগুলো আমি পুরোটাই দিয়ে দিলাম। আর ওপরে আলুগুলো সুন্দর করে সাজিয়ে দিলাম। তারপরে আবারও আমি বেরেস্তা একটু দিয়ে দিচ্ছি। সামান্য মিঠা আতরও পরিমাণ মতন আমি দিয়ে দিয়েছি, খুব বেশি মিঠা আতর কিন্তু তোমরা। এবার সেদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো আমি এক এক করে সাজিয়ে দিলাম এর ওপর দিয়েই। বিরিয়ানিতে ডিম দিলে সবসময় বিরিয়ানির ওপর দিকেই রাখবে ডিমগুলো সাজিয়ে। ওপর দিয়ে সামান্য পরিমাণে আমি কেওড়া জল আর গোলাপ জল বাকি যেটুকুনি ছিল দিয়ে দিলাম। এবার আটা দিয়ে ওই মেখে রাখা আটাটা দিয়ে আমি ঢাকাটা চাপা দিয়ে 30 মিনিট মতো দমে রেখে দিয়েছিলাম। তারপর 30 মিনিট পর দম থেকে বার করা হলো। দেখো বিরিয়ানিটা কাটছে কিন্তু এখানে নীল। তো এই হয়ে গেছে আমার বিরিয়ানি একদম রেডি, চিকেন বিরিয়ানি রেডি। এবার সবাইকে সার্ভ করে জাস্ট খেতে দেওয়ার পালা। সবাই আমরা লম্বা লাইন দিয়ে বসে গেছি পরপর করে। ওদিকে সুবীর, পাশে অমিত, ওদিকে রয়েছে মৌমিতা, তুলি, অভিষেক, আমি আর নীল। তো দেখে নিলে বিরিয়ানির প্রসেসিংটা আমি কিভাবে কিভাবে করি। এভাবেই আমি বাড়িতেও যখন করি এভাবেই লেয়ারিং করি বিরিয়ানির। এদিকে সবাইকে নীল সার্ভ করে দিয়েছে বিরিয়ানি, আর এদিকে চিকেনটা দিয়ে দিচ্ছে সুবীর সবার পাতে। তো এবার খাওয়া দাওয়া স্টার্ট করা যাক, ডিনারটা কমপ্লিট করে আমরা বাড়িতে আবার ফিরবো যে যার।
ভালো হয়েছে বিরিয়ানি, শুকনো হালকা রাইস, গ্রেভির সাথে খেতে ভালো লাগছে।
বল অমিত, কি হয়েছে? ঝড় ঝড় করে ঝর্ণা নাকি? মৌমিতা ঠিকঠাক? অভিষেক? তো এই ছিল আজকের ব্লগটা। ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আজকের মতো টাটা।